ছোটোবেলায় মায়েদের মুখে যখন শুনতাম যে মুড়ি ঘন্ট, তখন ভাবতাম হয়তো মুড়ি দিয়েই রান্না করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম, বুঝতেই পারছেন পেঁয়াজটা ব্রেস্তা করে উঠিয়ে নেব। তো এই যে পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজের ভিতরে মশলা দিয়ে শুরু করে দেব। তো এখন আমি এই যে অল্প কিছু পেঁয়াজের ভিতরে গোটা গরম মশলাগুলা আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা আমার পুড়ে না যায়, মানে পেঁয়াজের যে মশলাটা। এখন একে একে সব মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, তারপরে হলো আপনার পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একে একে সবই দিয়ে দেবো, জিরার গুঁড়া। এই যে এখন দিয়ে দিচ্ছি একে একে সব মশলা। তো সুন্দর করে ভালো করে কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। এই রান্নাটা আসলে মশলাটা এখন ভালো করে কষিয়ে না নিলে তেল না উঠে আসা পর্যন্ত ভালো লাগবে না। তো সুন্দর করে এই যে দেখতেই পাচ্ছেন কি দিয়ে দিলাম, হ্যাঁ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেজে বেশ এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কারণ মুগ ডালটা ভাজার পরে যতই আমি রান্না করি একটু শক্ত থাকে, মানে ভালো করে গলে না। তো বেশ এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেও দিয়েছিলাম, তো সেটা এখন ঢেলে দিলাম। এখন একটা টমেটো ছোটো ছোটো করে কেটেও দিয়ে দিয়েছি। তো এখন এই পর্যায়ে সুন্দর করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত ভেজে নেব, মানে কষানোর পানিটা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তো ভালো করে ভাজা ভাজা করে একটু কষানোর পানিও দিয়ে দিয়েছি, এটাতে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঢেকে দেবো, সুন্দর করে কষানো হয়ে যাক। তো এখন এই আবার ফিরে আসলাম মাছ ভাজার পর্বে। তো যেহেতু বুঝতেই পেরে গেছেন যে আমি এখন কী রান্না করব, তো এখন বলেই নি, এই মাছের মাথাটা ডাল দিয়ে রান্না করব, মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট, যেটা এখন বড় হয়ে বুঝতে পেরেছি মুড়ো ঘন্টই বলে, আর ছোটোবেলায় জানতাম মুড়ি ঘন্ট, মুড়ি দিয়েই রান্না করে। তো আর এই যে দুই পিস মাছ, এটা দিয়ে সামান্য একটু বরবটি আর আলু দিয়ে রান্না করে নেব। তা ওই রান্নাটা আজকে আর রান্না শেয়ার করতে পারছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই জন্য ওই রান্নাটা স্লিপ করে আমি এই রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে, পরবর্তীতে হয়তো ওই রান্নাটা শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর মতো ঢাকনাটা উঠিয়ে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া ওটাও দিয়ে দিলাম, আর এক এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই মুড়ি ঘন্ট অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যায়। আর কিছুক্ষণ আগে একটু চিনিও দিয়েছিলাম, কাঁচামরিচ দেওয়ার পরপরই সামান্য একটু চিনি দিয়েছিলাম। আর এই পর্যায়ে পেঁয়াজ ভেজে রাখা যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেওয়ার পরে বাটিতেও পরিবেশনের জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাশে দুই পিস মাছ দিয়ে বরবটি আলু দিয়েও রান্না করেছিলাম আর কি।